বিজেপির কর্মী সভায় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সামনেই বিজেপির কোন্দল। রাজ্য সভাপতিকে সামনে পেয়ে ক্ষোভ উগড়ে দিলেন অঞ্চল নেতৃত্বরা। পান্ডুয়ায় জিটি রোড সংলগ্ন একটি প্রেক্ষাগৃহে ছিল বিজেপির সম্মেলন। সেখানেই বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কর্মী সভা করেন। পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রিত্ব পাওয়ার কারণে সুকান্ত মজুমদারকে সংবর্ধনা দেওয়া হয় বিজেপির নেতা কর্মীদের পক্ষ থেকে। তিনি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, দলের সংগঠনকে আরও মজবুত করতে হবে, মানুষের কাছে যেতে হবে, বোঝাতে হবে তৃণমূল গরিবের জন্য নয়। নতুন পুরনো সবাইকে এক হয়ে সংগঠন মজবুত করতেও নির্দেশ দেন সভাপতি। মঞ্চ থেকে সুকান্ত মজুমদার নেমে আসতেই তাকে ঘিরে ধরেন কয়েকজন বিজেপির কার্যকর্তা। তারা অভিযোগ জানাতে থাকেন রাজ্য সভাপতিকে। এ প্রসঙ্গে বিজেপি অঞ্চল কনভেনার দীপক শর্মা বলেন, মণ্ডল সভাপতিরা ঠিকমতো কাজ করেন না। লোকসভা ভোটে দেখা গেছে তৃণমূলের সঙ্গে তারা কেমন মিলে রয়েছেন। এভাবেই সংগঠন চলতে পারে না। জেলা সভাপতিকে অনেকবার জানিয়েছি, কোনো ফল হয়নি। তাই রাজ্য সভাপতিকে সামনে পেয়ে তারা তাদের ক্ষোভ উগড়ে দিলেন। অন্যদিকে হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তুষার মজুমদার বলেন, যারা অভিযোগ করছে তারা দলটা ঠিকমতো করে না। কারো যদি কোনো অভিযোগ থাকে সে দিল্লিতে জানালে হবে না, জেলা সভাপতিকে জানাতে হবে। হেরে গেলে অনেক কথা হয়, জিতে গেলে হয়তো হতো না। আমাদের ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে এগোতে হবে।
মানে আমরা বিভিন্ন পার্টির কিছু কার্যকর্তা ভুলভাল কাজ করে যাচ্ছে, আমরা নিজেরা কাজ করছি, তা সত্ত্বেও আমরা তাদের মানে বিপদের সময় তাদেরকে সহযোগিতা পাচ্ছি না, যারা আমাদের মাথার উপরে আছে। তার জন্য আমাদের অভিযোগ ছিল সুকান্তদাকে, আমরা সেটা জানালাম।
কি বললেন?
কি বললেন? বললো ওরা দেখছে কি করা যায়।
না, আপনারা কি বললেন?
আমরা বললাম যে এরকম আমাদের যারা আপার নেতৃত্ব আছে আমাদের দিকে তাকাচ্ছে না, বা আমরা কাজ ঠিক মতন করতে পারছি না, বিভিন্ন রকম এই যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা জানালাম। না, জেলা সভাপতির কাজ করতে দিচ্ছে না, আমাদের মণ্ডলের কিছু কার্যকর্তা আছে যারা দায়িত্ব নিয়ে বসে আছে, তারা নিজেরাই পার্টিটাকে চালাবে সেরকম ধরনের কাজ চালাচ্ছে।
না, আপনাদের দেখলাম যে তৃণমূলের কিছু লোকজন ঢুকে এরকমভাবে সুকান্তদার কাছে বলতে শুনলাম,
বলছে তাদের ক্ষোভ আছে, তারা কাজ করতে পারছে না, তারা পুরনো কর্মী, তারা পার্টির জন্য প্রচুর কাজ করেছে, তারা এখনও করছে, তাদেরকে না ডেকে না কিছু করে নিজেরা নিজেরাই করছে। তার জন্য আজকে বিভিন্ন মিটিং মিছিলে লোক কম হচ্ছে।
মানে হারের পান্ডুয়াতে হারের কারণ কি?
কারণ আছে, মানুষ যাকে ভালো বুঝেছে করেছে, যেভাবে ভোট দিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি করছি, করব, আরও চেষ্টা করব, কিন্তু দলের মধ্যে যে নোংরা লোকগুলো আছে তাদেরকে সরাতে হবে, এটাই আমাদের দাবি।
মানে আপনাদের দাবি কি পান্ডুয়া ব্লকের নেতৃত্ব চেঞ্জ করা হোক?
হ্যাঁ, পান্ডুয়া ব্লকের নেতৃত্ব চেঞ্জ করা হোক।
কেন, কি কারণ?
আমরা কাজ করতে পারছি না তো তাদের জন্য। আমাদের বিভিন্ন কার্যকর্তা ঘরে বসে আছে, তাদেরকে ডাকা হচ্ছে না। এই যে আজকে মিটিং হলো, অনেক কার্যকর্তা জানে না,
এই বিষয়টি কি জেলা সভাপতিকে জানিয়েছিলেন আপনারা?
আমরা জেলা সভাপতিকে জানিয়েছি, তা সত্ত্বেও আজকে সুকান্তদা এসছে বলে আমরা তাকে জানালাম।
কর্মীদের মধ্যে কোথায় ক্ষোভ আছে?
মণ্ডল সভাপতিদের বিরুদ্ধে
না না, যে কথা বলেছে সে পার্টিটা ঠিক মতন করেই না। যে ওখানে ঢুকে কথাটা বললো সে পার্টিটা ঠিক মতন করেই না। ওকে যখন বলবে যে আমি তো কোনো পদে নেই, আপনি জিজ্ঞাসা করুন।
ও কি মণ্ডল সভাপতি?
কে যে বলছিল সে তো কিছুই না, এখানে মঞ্চের সামনে দাঁড়িয়ে কথা বললো তো, ও কিছুই না।
সুকান্তদার কাছেও অভিযোগ করলেন দীপক শর্মা।
কে? দীপক শর্মা। কারোর যদি কোনো অভিযোগ থাকে সে তার মতন করে অভিযোগ করবে, কিন্তু সেটা জেলা সভাপতিকে জানাতে হবে। সেটা আগে যদি আমি যদি দিল্লিতে জানিয়ে দিই, সেটা তো ঘুরে সে আমার কাছেই আসবে। অতএব কে কী আন্তাবড়ি করছে সেটা তো কেউ যদি না জানে, ও মনে মনে একার নিজের কথা যদি নিজে বলে, সামগ্রিকভাবে দেখুন কারা ইয়ে করছে। এখানে
অভিযোগ হচ্ছে পান্ডুয়া হাটটা হচ্ছে সংগঠনের জন্য,
সংগঠনের জন্য মণ্ডল সভাপতির ওপর তার ক্ষোভ রয়েছে।
এটা শুনুন, হেরে গেলে অনেক রকমের কথা ওঠে, আর জিতে গেলে কোনো কথা ওঠে না। অতএব যে বলছেন সে কতটা কাজ করেছেন সেটা দেখুন।
Bureau report, Hooghly Times.